আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই টপিকটা নিয়ে আমি কোনো কথা বলতে চাইছিলাম না, তো এটা মোটামুটি 10-15 দিন হয়ে গেছে এই ঘটনাটার। এখন ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়, টিকটকে, সব জায়গায় দেখি যে না, এটা নিয়ে শুধু ট্রল চলতেই আছে। তখন ভাবলাম যে একটা ভিডিও আমি করি, কিছু কথা আমি বলি। আমি বলবো হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের খুবই আলোচিত সমালোচিত একজন নারী উদ্যোক্তাও বলবো না, আবার তার চেয়েও কমও না, কারণ ওনার লাইফ হিস্ট্রি যে পুরাটা জানে সেও আসলে ওনার একজন নারী উদ্যোক্তার কাতারে ফেলতে বাধ্য। কারণ খুবই একটা ছোট জায়গা থেকে উনি উঠে আসছে। ওনার লাইফটা আপনার আমার মতো, মানে আমরা যেরকম লাইফ লিড করি বা আমরা যেরকম লাইফ বিলং করি, উনি এরকমটা না। উনি অনেক কষ্ট কইরা, অনেক স্ট্রাগল কইরা, মানে উনার মতো কইরা আমি মনে করি উনি যথেষ্ট ভালো একটা জায়গায় আজকে এসে দাঁড়াইছে। উনি হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিম আপা। তো ক্রিম আপা অনেক বাজে অঙ্গি ভঙ্গি কইরা টিকটক করে বা ভিডিও করে অনেক কিছু করছে। এটা আপনার আমার সবারই জানা বা আমরা সবাই কম বেশি দেখছি। যারা মোটামুটি আমরা ক্রিম আপাকে চিনি বা যারা আমরা মানে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন আমাদের যাদের হাতে আছে, আমরা বেশিরভাগই এই ক্রিম আপারে আমরা চিনি। তো ক্রিম আপা কিছুদিন ধরে, আগে ওনার এই মেয়েটা ছিল না, উনি ওনার ছেলেরে মাঝে মাঝে হঠাৎ 6 মাসে 9 মাসে একবার ওনার ছেলেরে নিয়ে ভিডিও মেক করতো। কিন্তু ওনার মেয়েটা হওয়ার পরে মেয়েটারে নিয়ে মাঝে মাঝে উনি ভিডিও করে। তা আমি আমার নিজেরও চোখে পড়ে, আমার নিজেরও খারাপ লাগে। মেয়েটারে নিয়ে উনি মানে অনেক বাজেই করে, যেটা আসলে একজন মার করা উচিত না, বা একটা বাচ্চা তার মার কাছে এরকম একটা বিহেভিয়ার ডিজার্ভ করে না, এরকম একটা ব্যবহার আশা করে না, উনি এরকমটা করে। তো আমাদের বাংলাদেশের কিছু মানে ভদ্র সমাজের মানুষরা সবাই মিললে ওনারে মানে জেলে পাঠায়। ওনার মেয়ের সাথে উনি অমানসিক নির্যাতন করে আরও কী কী মানে এরকম কিছু বলে ওনারে জেলে পাঠায়। যখন উনি জেলে গেল, তো এখন আবার ওনার ছেলে মানে অনলাইনে আইসা আইসা অনেক কান্নাকাটি কইরা বলতেছে, আমার বোনটা না খাইয়া রয়েছে, আমার বোনটা বুকের দুধ খাইতো, তো বুকের দুধ খাইতে পারে না, এখন অন্য খাবার সে খাইতে চায় না। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। প্রত্যেকটা বাচ্চাটা একদমই ছোট, বাচ্চাটা একদমই ছোট, প্রত্যেকটা বাচ্চাই তার বাবা মারে ছাড়া মানে অন্য কারোর কাছে ভালো থাকে না। সে যত আদরই করুক, যত আদরই করুক, একটা বাচ্চার প্রথমে হইল গিয়ে তার মা মারা গেলে ওইটা এক হিসাব, ওইটা আল্লাহ তার ভিতরে একটা বুঝ দান কইরা দেয়। কিন্তু মা জীবিত থাকতে একটা বাচ্চার মানে থাকার যে থাকতে চায়, তার সে ফার্স্ট প্রায়োরিটি দেয় তার মার, তারপরে অন্য কেউ।
একটা বাচ্চারে একটা মা ছাড়া রাখাটা খুবই অসম্ভব, আমি যতটুকু মনে করি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরছে। তো এখন আবার, এখন মোটামুটি প্রায় সপ্তাহ 10 দিন হয়ে গেছে গা উনি জেলে। এখন আবার আরও কিছু মানুষরা মানে এত আফসোসের সাগরে ভাসতেছে, বাচ্চাটা এইভাবে অসহায় আছে, বাচ্চাটা এমনি আছে, বা তোমরা তখন কোথায় ছিলা যখন ক্রিম আপারে অ্যারেস্ট করা হয়, যখন ক্রিম আপারে এতটা হেনস্থ করা হয়, তখন তোমরা কোথায় ছিলা? তো মাঝখানে আবার হয়েছে কি দেখেন, মানুষ কতটা নিচে নামতে পারে, মানুষ কতটা নিচু জাতের প্রাণী। কিছু কিছু মানুষ আবার গিয়া প্রশ্ন করতেছে, বাসর রাত্রে তোমার স্বামী তোমারে প্রথম কি কইছিল, বাসর রাত্রে তুমি তোমার স্বামীরে প্রথম কি কইছিল? আরে বেটা, ওইটা তোর মারে গিয়া জিগা না তোর বাপেরে গিয়া জিগা। তোর বাপে তোর মারে যেইটা কইছে ওর জামাই ওরে এইটা কইছে, আবার তোর মা ওর বাপেরে যেইটা কইছে ওই ওর জামাইরে এইটা কইছে। দুনিয়ার রীতি, হয়তো এক একজনের ভাষাটা এক এক রকম ছিল, এক একজনের ভাষাটা এক এক রকম ছিল, কিন্তু বাসর রাতে কে কী করে এগুলো তো সবাই জানে, এগুলো সবাই জানে। তো ভিউ ব্যবসায়ী যারা, তারা হইলো এইটা নিয়ে পড়ছে, তার জামাইরে একটু একটু দেখাইতেছে যে ওর জামাই বলো, ওর জামাই এইটা ওই, মানে অনেক ধরনের অনেক কিছু। তো আমার প্রশ্ন হইল গিয়ে, এত দরদ যদি তোমাদের লাগবো, যখন দেখি ক্রিম আপারে অ্যারেস্ট করছিল তখন তোমরা কইছিলা, এখন আবার আমারও হয়তো একদল মানুষে বলবো যে আমি ক্রিম আপার ভক্ত, বা আমারে হয়তো বা কমেন্টে একটু টুকটাক বাজে কথাও লিখতে পারে, বাজে মানুষ ছাড়া কোনোদিন বাজে কথা লিখতে পারে না, আমি এটা বুঝি। আমি এটা বুঝি যে একটা ভালো মানুষ একটা ভালো কাজ করে, আর একটা খারাপ মানুষ একটা খারাপ কাজ করে, আর একটা ভালো মানুষের জন্মও দেয় একটা ভালো মানুষে, আর একটা খারাপ মানুষের জন্মও দেয় একটা খারাপ মানুষে। তো কে কী লেখলো এটা আমার আসে যায় না কিছু। তো মানুষ আসলে আমরা এত নিচু, আসলে এতটা নিচে নামা ঠিক না। আমরা মানুষ হিসাবে আমরা যতটা মানে প্রয়োজন পড়লে যতটা নিচে নামি, আসলে এতটা নিচে নামা ঠিক না, এটা আমার মনে হয়। এই ক্রিম আপা খুবই খুবই সাধারণ একজন মানুষ, খুবই সাধারণ একজন মানুষ। আমার মনে হয় তার পিছনে এতটা আটঘাট বাইন্দা না নামলেও চলতো। আমার মনে হয় তার পিছনে এতটা আটঘাট নাই বাইন্দা না নামলে চলতো। ওই যে প্রার্থনা ফারদিন দিঘির কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলছিল যে তুমি যখন ছোট ছিলা তুমি কিভাবে স্ক্রিপ্ট দিতা, এত সুন্দর সুন্দর কথা তুমি কিভাবে বলতা। তখন মানে আমি সেভ করে রাখছি ওই ইন্টারভিউটা। তখন দিঘি বলছে যে ওর মার হাতের অনেক মায়ের সে খাইতো, মানে যখন সেগুলো বলতে চাইতো না, তার মানে কত সময় বুঝাইয়া ওরে দিয়ে এগুলো বলানো হইতো, কত সময় মাইরা ওরে দিয়ে এগুলো বলানো হইতো। একটা মা কোনোদিন তার বাচ্চার খারাপ চায় না। তারপরও মাইনা নিলাম যে ক্রিম আপা যেটা করছে অন্যায় করছে, ঠিক আছে, কিন্তু এখন যদি তোমাদের এত দরদ লাগবো তখন তোমরা কইছিলা। এখন ক্রিম আপার এত বড় একটা সর্বনাশ হয়ে যাওয়ার পরে তোমরা যে এত দিল দরদি হয়ে গেছো তোমরা তখন কোথায় ছিলা? তখন তো তোমাদের কোনো হদিস মিলে নাই, তখন তোমাদের কোনো হদিস মিলে নাই।